মা মঙ্গলেশ্বরী কি, মা মঙ্গলেশ্বরী কি, মা মঙ্গলেশ্বরী কি। জোগাড় দাও, জোগাড় দাও।
বন্ধুরা, আজ তো উল্টো রথ, আর এই উল্টো রথে এই যে ভোগ প্রসাদ, ভোগ প্রসাদের মধ্যে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। খিচুড়ি, এখানে লাবড়ার তরকারি, এখানে আলুর দম, আর আছে পায়েস, আর হচ্ছে মিষ্টি। এই হচ্ছে আজকে ভোগ প্রসাদ। আর এই ঠাকুরকে নিবেদন করা ভোগের এই খিচুড়িটা, এটা তো খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকের কাছেই শুনেছি, অনেকেরই ভালো লাগে। বাড়িতে কিন্তু যত ভালো করেই খিচুড়িটা বানাই, এই ভোগের খিচুড়ির মতন টেস্ট কিন্তু হয় না। আর এই লাবড়ার তরকারিটাও তাই, এই দুটো আমার খেতে খুব ভালো লাগে।